নমস্কার প্রিয় দর্শক, আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব মেষ রাশির পেশাগত জীবন। তো বিশেষ করে মার্চ দু হাজার পঁচিশ সালের বিস্তারিত ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। এই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের চাকরি ও ক্যারিয়ারে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। পেশাগত জীবনে সাফল্য, চ্যালেঞ্জ এবং নতুন সুযোগের মুখোমুখি হতে হবে, যেগুলো আপনার কর্মজীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করবে। তো চলুন আমরা বিশেষ শিরোনামগুলো একটু জেনে নেই, এই মাসে আমরা কি কি আলোচনা করব এই ভিডিওতে। গ্রহের অবস্থান, বিশেষত মঙ্গল, শনি এবং রাহু আপনার কর্মজীবনকে প্রভাবিত করতে পারে। আমাদের লক্ষ্য হবে এই গ্রহগুলো প্রভাব এই গ্রহগত প্রভাবগুলো বিষয়ে আলোচনা করা এবং কিভাবে আপনার পেশাগত জীবন আরো সফল এবং স্থিতিশীল হতে পারে তা নিয়ে কিছু পরামর্শ দেওয়া। এই মাসে আপনার কর্মজীবনে অগ্রগতি আনতে আপনি কিভাবে ইতিবাচক পরিবর্তনগুলো গ্রহণ করতে পারেন তা আমরা বিশদভাবে জানাবো। তো চলুন চাকরি জীবনে আপনার গ্রহগত কি কি পরিবর্তন আছে, কি কি প্রভাব পড়বে, কি কি পরিবর্তন এবং কিভাবে প্রতিকার করা যায় সে বিস্তারিত আলোচনা করি। তো মেষ রাশির কর্মজীবনে বিশেষভাবে প্রভাবিত হবে মার্চ মাসে মঙ্গল, শনি এবং রাহুর অবস্থানের দ্বারা। মঙ্গল মেষ রাশির শাসক গ্রহ, তাই এই মাসে আপনার ক্যারিয়ারে উদ্যম এবং সংকল্প বৃদ্ধি পাবে। মঙ্গল গ্রহ আপনাকে নেতৃত্বের গুণাবলী দেবে এবং কর্মক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণে উৎসাহিত করবে। আপনি যদি নিজের কাজের ক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, তবে এই সময় আপনি সেই সিদ্ধান্তগুলো গ্রহণ করতে পারবেন। তবে মঙ্গল কখনো কখনো উত্তেজনা এবং অতিরিক্ত আবেগ তৈরি করতে পারে, যার কারণে কিছু সময় অতিরিক্ত চাপ বা উদ্বেগ তৈরি হতে পারে। শনি আপনার সতেরো থেকে সপ্তম ঘরে অবস্থান করবে, তাই আপনার পেশাগত জীবন একটি দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। শনি আপনার ধৈর্য এবং কঠোর পরিশ্রমের গুরুত্ব বুঝাবে। দলগত কাজ এবং পার্টনারশিপের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু আপনাকে ধৈর্য সহকারে পরিস্থিতি সামলাতে হবে। রাহু আপনার প্রথম ঘরে অবস্থান করছে, যার ফলে কিছু বিভ্রান্তি বা অস্থিরতা তৈরি হতে পারে। আপনার কর্মজীবনে কিছু সময় অস্পষ্টতা এবং দিশাহীনতা অনুভূতি হতে পারে, তবে এই সময়ে আপনার মনোযোগ ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ানোর জন্য প্রয়োজন। রাহুর প্রভাব কমাতে ধ্যান এবং চিন্তাভাবনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো বিশেষ করে চাকরির সুযোগ এবং আপনার এই মাসে পেশাগত জীবনের যে প্রবৃদ্ধিগুলো হতে পারে সেই ব্যাপারে আমরা একটু আলোচনা করি। মার্চ মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ক্যারিয়ারে কিছু গুরুত্বপূর্ণ সুযোগ সৃষ্টি হতে পারে। মঙ্গল গ্রহের প্রভাব ক্যারিয়ারে উদ্যম এবং শক্তি আনবে, ফলে আপনি আপনার লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাবেন। বিশেষত যদি আপনি নেতৃত্বের ভূমিকায় থাকেন বা নতুন উদ্যোগ গ্রহণ করতে চান, তবে এই সময়টা অত্যন্ত উপযুক্ত। আপনার কর্মক্ষেত্রে আপনি যদি নতুন পদোন্নতি, নতুন দায়িত্ব বা নতুন প্রজেক্ট শুরু করেন, তবে তা আপনার ক্যারিয়ারের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। আপনার সম্পর্ক এবং যোগাযোগ ক্ষমতাও এই মাসে গুরুত্বপূর্ণ হবে। শনি এবং বৃহস্পতি গ্রহের প্রভাবের কারণে আপনি আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন সাথে দৃঢ় সম্পর্ক তৈরি করতে পারবেন। নতুন সুযোগ আসে যখন আপনি আপনার দক্ষতা ও অভিজ্ঞতা সঠিকভাবে কাজে লাগাতে পারেন। কাজের মধ্যে নতুন প্রকল্পের জন্য আপনার সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণাবলী প্রমাণিত হবে। তো এই মাসে আপনার চাকরি, বিশেষ করে প্রফেশনাল লাইফে কি কি চ্যালেঞ্জ আপনি ফেস করতে পারেন? দেখুন, মার্চ দু হাজার পঁচিশে মেষ রাশির পেশাগত জীবনে শুধুমাত্র সুফল নিয়ে আসবে না, কিছু চ্যালেঞ্জও আসতে পারে। বিশেষত রাহুর প্রভাবের কারণে কিছু সময় বিভ্রান্তি বা অস্থিরতা তৈরি হতে পারে, যা আপনার কর্মজীবনে নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য অর্জনের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। আপনি কিছু সময় কর্মক্ষেত্রে স্পষ্টতা অনুভব করতে নাও পারেন এবং এটি আপনার অগ্রগতিকে কিছুটা ব্যাহত করতে পারে। শনি প্রভাবিত হওয়ার কারণে দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে কিছু বাধা আসতে পারে। আপনি যদি কোনো দলে কাজ করেন বা পার্টনারশিপে থাকেন, তবে আপনাকে ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। অনেক সময় আপনার কাজের মধ্যে কিছু থেমে থেমে সমস্যা দেখা দিতে পারে, যা আপনাকে আরো সৃজনশীল এবং কৌশলীভাবে কাজ করতে উদ্বুদ্ধ করবে। আপনি যদি সতর্ক না হন, তবে অতিরিক্ত মানসিক চাপ এবং উত্তেজনা কাজে বাধা সৃষ্টি করতে পারে, যা আপনার কর্মক্ষমতার উপরে ব্যাপক একটা প্রভাব পড়বে। তো চলুন আপনার ক্যারিয়ারের সফলতার জন্য কিছু টিপস আমি আলোচনা করি। মেষ রাশির কর্মজীবনে সফলতার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস রয়েছে। প্রথমত, রাহুর প্রভাবের বিভ্রান্তি এড়িয়ে চলুন এবং মনোযোগী থাকুন। আপনি যে কোনো কাজের জন্য সঠিক পরিকল্পনা গ্রহণ করুন এবং নিজের কাজের দিকে একশো পার্সেন্ট মনোযোগ দিন। দ্বিতীয়ত, সহকর্মী এবং ঊর্ধ্বতন সঙ্গে দৃঢ় পেশাগত সম্পর্ক তৈরি করুন। এই সম্পর্কগুলো আপনার ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তৃতীয়ত, শনি গ্রহের প্রভাবকে সামাল দিতে নিজের ধৈর্য এবং অধ্যবসায়ের উপর মনোযোগ দিন। শনি আপনাকে শেখাবে যে কোনো কাজের জন্য কঠোর পরিশ্রম এবং সময় প্রয়োজন, এবং আপনি যদি সঠিকভাবে কাজ করেন তবে সাফল্য আসবেই। অবশেষে ক্যারিয়ারে অগ্রগতি করতে হলে কখনো কখনো ঝুঁকি নিতে হবে, তবে এই ঝুঁকিগুলো হিসাবই হওয়া উচিত এবং শুধু নিশ্চিত হওয়ার পরই নেওয়া উচিত। চলুন ক্যারিয়ারের সিদ্ধান্তের সময়কালগুলো নিয়ে আলোচনা করি। মার্চ মাসে কিছু বিশেষ সময় থাকবে যখন আপনার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ করে দশ থেকে কুড়ি মার্চের মধ্যে আপনার জন্য ক্যারিয়ার সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণের উপযুক্ত সময়। এই সময়কালে আপনি যদি গুরুত্বপূর্ণ মিটিং, সাক্ষাৎকার বা ব্যবসায়িক আলোচনা করেন, তবে তা আপনার ক্যারিয়ারের জন্য ফলপ্রসূ হতে পারে। এই সময় বিশেষভাবে আপনার কর্মক্ষমতা এবং অগ্রগতির দিক থেকে মনোযোগী থাকা দরকার। পরিকল্পনা এবং চিন্তা ভাবনা করে পদক্ষেপ নিন। আপনি যদি নতুন পদোন্নতি বা পদক্ষেপ নিতে চান, তবে এই সময়ে তা গ্রহণের জন্য শুভ সময়। তবে আপনাকে সতর্ক থাকতে হবে যে যে কোনো সিদ্ধান্ত দ্রুত এবং চিন্তা ভাবনা ছাড়া না নেন।
তো আজকের আলোচনা শেষে আমরা জানলাম মার্চ দু হাজার পঁচিশে মেষ রাশির পেশাগত জীবন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আপনি যদি পরিকল্পনা এবং ধৈর্যের সঙ্গে কাজ করেন তবে এই মাসের ক্যারিয়ারের উল্লেখযোগ্য উন্নতি করতে পারবেন। কিছু চ্যালেঞ্জ থাকলেও সঠিক দৃষ্টিভঙ্গি এবং মনোযোগী মনোভাব আপনাকে সফল করতে সাহায্য করবে। আশা করি এই পরামর্শগুলো আপনার ক্যারিয়ারে সফল করার জন্য সহায়ক হবে। যদি এই বিশ্লেষণ ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সবাই।